আর যারা জালেম, যাদের মধ্যে তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই, তারা জালেম, তাদেরকে আমি সেখানে নত জানু করে জাহান্নামে ছেড়ে দেব। নত জানু হয়ে কি হাঁটে? সুস্থ মানুষ হাঁটে? হ্যাঁ, তাই না? সুস্থ মানুষ কি নত জানু হয়ে হাঁটবে হামাগুড়ি দিয়ে? না, লাঞ্ছিত অপদস্থ করে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবো আল্লাহ বলতে চেয়েছেন। জি, তো এই আয়াতের তফসির করলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হজের অধ্যায় কেন? এই জন্য যে হজে গেলে উমরায় গেলে পাথেয় নিয়ে যেতে হবে, খালি হাতে উমরায় সেজেছেন, হ্যাঁ ফিরি ফিরি। এক তো অনেকেই উমরাটা ফ্রি পেয়েছেন, কেউ বাস দিয়েছে, আর তারপরে দেখবেন তারা খেতে দেবে না, হোটেলটা ফ্রি নেই, একটা পয়সা পকেটে নেয়নি, বা একটা পয়সা খরচ করার মতো মন মানসিকতা নেই, এমনটা যেন না হয়। নিজের পয়সা পাথেও আপনাকে নিতে হবে, হজ হোক আর উমরা হোক। হ্যাঁ কথা বলছিলাম। তো এই ওতাজাওয়াদুর আয়াত এই জন্য নিয়ে আসা হয়েছে যে হজে গেলে উমরা গেলে আপনি সম্বল নিয়ে যাবেন, সম্বল থাকলে হজে যাবেন, আর যদি সম্বল না থাকে তো হজে যাবেন না, আপনি হজ ফরজ হয়নি আপনার উপর। আবেগ দিয়ে কাজ করবেন না কখন। অনেকে আবেগী, আরে সৌদি আরবে এসছে একটু তো হজ করতে হবে। এমন এমন লোক আছে উমরা অফিসের ভাইরা বলে যে শেখ 4 মাস আগে, 6 মাস আগে, কি বছর, অনেকে 2 বছর হয়ে গেল, পরিচিত চেনা জানা মানুষ, হ্যাঁ হজ করেছে, অনেকে পরিবার নিয়ে হজ করেছে, এই দেব এখন পর্যন্ত ভাড়া দেয়নি। এদের উমরাটা কেমন? না হজের কথা বলছে, উমরা বিশেষ করে উমরা, কারণ হজে তো আজকাল পেমেন্ট না করলে তো আপনার লিস্টে আসবেন না উমরা। আর এক যুগে হজের যুগে যখন ক্যাশ পেমেন্ট করা ছিল, আমি এমন উমরা অফিস চিনতাম যারা হজে নিয়ে গেছে, হজ করার পর 6 মাসে 1 বছর হয়ে গেছে, বলছে এখন ওই তখন 1500 2000-এর যুগ ছিল, বলছে এখনও 500 টাকা দেয়নি, এখন পর্যন্ত দেয়নি, 2-3 বছর পর বলছে। কেমন হজ করে আসলে যে হজের ভাড়াটাও দেয়নি, ওমরা করে এসে ওমরা ভাড়া দেয়নি, তাহলে এদের ওমরা কেমন? এদের ওমরা হচ্ছে যে হ্যাঁ আমরা করলাম ব্যাস, আবেগ ওমরা, এদের এবাদতের ওমরা নয়, মোটেই এবাদতের ওমরা নেই। কে যেতে বলেছে আপনার পরে পয়সা নিয়ে? কে যেতে বলেছে এইভাবে যে আপনি মানুষের বেইমানি করে হক নষ্ট করে আপনি উমরা করবেন? কিছুই হবে না আপনার, আর উল্টো মুসিবত হবে না, জন্য কে আমাদের ফেসে যাবেন, নেকি দিয়ে পেমেন্ট করতে হবে এদেরকে। তো 1523 নম্বর হাদিস বর্ণনা করছেন তাবে ইকরেমা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্বাধীনকৃত গোলাম, এবং তিনি আলেম ফকিহ ছিলেন। গোলামরা সেই যুগে বড় বড় আলেম হয়েছে, ফকিহ হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাল কানা আহলুল ইয়ামান, ইয়ামান দেশের লোকেরা ইয়াহুদজন তারা হজে আসতো, হজ করতো, ওয়ালা ইয়াতাজাওয়াদুন, কিন্তু তারা সম্বল নিয়ে আসতো না, খালি হাতে বেরিয়ে গেছে হজে। পায়ে হাঁটার যুগ অথবা উটের পিঠের যুগ চলে এসছে, তাদের কাছে খাবার দাবার কিছুই নেই।
খালি হাতে ইচ্ছে করে চলে আসতো, কিছুই নিয়ে আসতো না। অথচ তখনকার যুগের দীর্ঘ সময়ের সফর। ওয়াকুলুন, আর তারা বলতো, হ্যাঁ, একে অপরের সাথে, নাহনুল মুতাওয়াক্কিলুন, আমরা আল্লাহর ওপর নির্ভরশীল, আল্লাহ ভরসা। আরে হজে যাচ্ছেন, কিছু নিয়েছেন খাবার দাবার ব্যবস্থা বা কিছু টাকা পয়সা নিয়েছেন, কি খাবেন? বলছে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমাদের এই তবলিগি ভাইয়েরা আজকাল এরকম আল্লাহ ভরসা, এই আল্লাহ ভরসা আল্লাহ, নাজাইজ আল্লাহ ভরসা আল্লাহ, আল্লাহ ভরসা। আর আপনি পকেটে টাকা নেবেন না, আমরা আল্লাহ ভরসা। আর যাওয়ার পরে খিদে লেগেছে, এখন কী করবেন? যে কোনো জায়গায় দু চারটা লোক যদি কোথাও খায় ফুটপাতে, সেখানে দাঁড়িয়ে ফেল ফেল করে তাকাইছে। হ্যাঁ, ওই হারায় বসে কেউ চা খাচ্ছে, গাওয়া খাচ্ছে, খেজুর খাচ্ছে, সেখানে দেখবেন ও নিজে থেকে যেয়ে বসে লাইন লাগাচ্ছেন যদি একটু দিত খেতে। কেন এসব? আল্লাহ ভরসার মানে এই নয় যে মানুষের চেয়ে চেয়ে খাবেন আপনি। কেউ নিজে থেকে আর আপ্যায়ন করে দিয়ে দিল উঠিয়ে, ঠিক আছে। অনেকে রোজা রাখে না, তো মসজিদ নবী দেখেন দস্তরখানা আগে থেকে বসে হাজির। এটা কেমন করে বুঝলাম? আরে সূর্য ডুবার আগে খেয়ে দিয়ে ফারেক, এত খিদা লেগেছে, সূর্য ডুবার আগে খেয়ে দিয়ে দস্তর খালি, দস্তর খালি হয়ে গেছে। অথচ এটা ইফতারির দস্তরখান লেগেছে, বিশেষ করে সোমবার বৃহস্পতি আরও বেশি লাগে। জি, এই দৃশ্যগুলো আপনারা দেখেছেন হয়তো নিশ্চয়ই, আর আমি তো যখন তখন দেখতে পাই। হ্যাঁ, তো কারণ দীর্ঘ সময় সেখানে থেকেছি ও মদিনায়, এখনও গেলে দেখতে পাবেন এইরকম। আল্লাহ হেদায়েত দান করুন। আপনি নিজের সম্বল নিয়ে যান, সম্বল নিয়ে যান, ঠিক আছে। আপনি রোজা রেখেছেন আর বসছেন, ঠিক আছে, অথবা রোজা রাখেননি তারপরও ডেকে দিয়ে দিল, আপনার কেউ খেজুর ধরিয়ে দিল, আপনার কেউ গাওয়া চা ধরিয়ে দিল, খান আপনি। কিন্তু আপনি লাইন লাগাচ্ছেন, নিজের পকেটে পয়সা নেই, অথবা রাস্তাতে অনেকে এটা পেশা বানিয়ে নিয়েছে, এই আমার টাকা পয়সা হারিয়ে গেছে, তো এই হয়েছে, তো সেই হয়ে গেছে। সত্য কথা বলেন, আল্লাহকে ভয় করে।